ওই কামলার বাচ্চা কামলা, তোর ফাইলে দিকে দিতে বলছে? হ্যাঁ বয় দেখি।
তুই মনে হয় এগুলো ধান কাটতে আসছো।
হ স্যার,
যারা ধান কাটতে আসে এখানে তাদের চাকরি হয় না।
পারফিউম ইউজ করেন না?
আমরা গ্রামের মানুষ, আমরা কাম করি, খেতে কাম করি, খামারে কাম করি।
আরে কি করছেন আপনি?
আরে কেমন?
বাহ, অফিসটা তো ভারী সুন্দর, অফিসের ডেকোরেশনটা খুব সুন্দর করছে। আচ্ছা বসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ইন্টারভিউ দিতে আসছেন?
জি, তুমি?
আমি ইন্টারভিউ দিতে আসছি। ওয়াও, আপনি তো অনেক স্মার্ট।
Thank you.
আমার জন্য দোয়া করবেন আপু।
ঠিক আছে।
অনেক সুন্দর অফিসটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি ইন্টারভিউ দিতে আসছেন?
হ্যালো ভাইয়া, আপনারা কিছু জিজ্ঞাসা করছি।
আরে কথা বলেন না তো, একটা ভাব দেখালেন, চাকরি করা লাগবে।
কত হয়ে গেছে বুঝলাম না, একটা চা কফি তো দিতে পারে, কোন অফিসে আসছে? ধুর, বোরিং।
ইন্টারভিউ দিতে আসছে আবার চাপ।
কোনো সমস্যা?
না। আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও, আপনি ইন্টারভিউ দিতে আসছেন?
জি, আপনারাও কি ইন্টারভিউ দিতে আসছেন?
হ্যাঁ, তো এত সাজগুজ করে ইন্টারভিউ দিতে আসছেন,
ভালো মনে নিয়ে আসছে, মনে হয় যেন কোম্পানির এমডি সে।
আমরা তো মনে করছি কি নাকি।
উম জি একটা ভাব দইরাইছে, মনে হইতেছে এই অফিসের চেয়ারম্যান, যে মডেল তারকা।
আচ্ছা, আপনারা এইভাবে কথা বলছেন কেন? মানে আমাদের ম্যাডাম কি আসছে?
আমি জানি, খোঁজ খবর নিয়ে দেখেন।
আপনি যেখানে আসছেন আমরাও সেখানে আসছি, বুঝছেন?
দেখে আসেন, দেখতেছেন না বসে আছি? কি অবস্থা,
বুঝলাম না আপনারা এরকম বিহেভ।
এই আপনারা কি শুরু করছেন?
কি করছেন?
এটা কি মাছের বাজার পাইছেন নাকি? ম্যাডাম যদি জানতে পারে একটারও কিন্তু চাকরি হইব না। আরেকবার যদি চিল্লাচিল্লি করেন একবার ঠ্যাঙ্গের নিচে বাইরে আমি কয়ে দিলাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
কিরে তুই এই বেশ সেই জায়গায় বুঝলাম না।
স্যার ইন্টারভিউ দিতে চাই স্যার।
তুই ইন্টারভিউ দিতে আইছস তাও আমাদের অফিসে?
হ স্যার। হ স্যার।
হাস্যকর ব্যাপার না, তোরা তো বোঝা যাচ্ছে তুই ক্ষেত থেকে উঠে আসছস।
হ স্যার।
তো এখানে যারা ক্ষেত থেকে, তুই মনে হয় এগুলো ধান কাটতে আসছস।
হ স্যার।
যারা ধান কাটতে আসে এখানে তাদের চাকরি হয় না।
স্যার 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 আমি তো পড়াশোনা করছি স্যার।
বেরো, আরে বেরো। তুই পড়াশোনা করছস?
হ্যাঁ, আমি গ্রাম পড়াশোনা করছি।
আরে তোরে দেখে তো বোঝা যায় একদম একটা ভণ্ড মূর্খ অশিক্ষিত।
না স্যার, আমার আমার সার্টিফিকেট আছে স্যার.
কি করছ, তোর সার্টিফিকেট থাকলে এখানে চাকরি হবে না। তোর যে অবস্থা, এই অবস্থায় আমাদের অফিসে কখনো চাকরি হবে না। বেরো বেরো, বেদবের বাচ্চা।
প্লিase sir, please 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 sir.
ওরে তুই দিয়ে আবার ইংলিশ মারস। আমি আজকে পাঁচ বছর ধরে এই অফিসে চাকরি করতেছি দারোয়ান হিসাবে, কিন্তু আমি কখনো ইংলিশ কইতে পারি না। আর তুই মানে চইলে এখানে ইংলিশ মারতেছস। বেরো তো ভাই, তোর বাপ দেখে আমি বাঁচতেছি না, বেরো।
Sir আমি পড়াশোনা করছি স্যার।
তোরে দেখাই বোঝা তুই একটা খেত গ্রামের মূর্খ আবাল। বেরো
সালামু আলাইকুম আপা, ভালো আছেন আপা? আপা আসসালামু আলাইকুম।
এই কোত্থেকে উঠে আসছে এটা?
সালাম আলাইকুম বড় ভাই।
কারণ এটা কি?
এটা বের করেন না কেন?
ভাই, তুই বেরো, তোরে তুই দেখ আমার চাকরি থাকবো না, বেরো তুই। তুই ঢুকছস কেমনে ভিতরে? আমি এখানে আসছি, তুই আর এই ফাঁকে ঢুকে গেছস।
না, ওই যে ইন্টারভিউ দিতে আসছি।
এই এই ইন্টারভিউ দিতে কেউ প্লাস্টিকের জুতো পরে আসে? হ্যাঁ, পর্স।
প্লাস্টিক না, ফলস, অনেক নরম, মজা।
এ কি হলো? মজা, এই জায়গাগুলো অ্যালাউ না।
ভাই তুই বেরো, না এলে কিন্তু আমার চাকরি চলে যাবে। তোর যদি আমার স্যারে এসে দেয় তাহলে কিন্তু আমার চাকরি চলে যাবে। বেরো বেরো।
কি কোথা থেকে চলে আসছে? ডাস্টবিন থেকে উঠে আসছে। খ্যাত কত।
বুঝলাম না আপনারা এত খারাপ বিহেভ কেন করছেন? উনি তো মানুষ, তাই না?
আপনার আত্মীয়?
উনি
হুম, দয়া মায়া লাগে?
আপনার তো জলে কেন
উনিও ইন্টারভিউ দিতে আসছে, তাই বলে আপনারা এরকম বিহেভ করবেন?
দরদ উতলে পড়ে।
মায়ের পেটের খালতো ভাই।
আরে কি করছেন আপনি?
আরে কেমন
দেখি দেখি, উঠেন উঠেন
আমার জুতা
কি গাইয়া খ্যাত।
আমার শাড়ি নোংরা হয়ে গেছে।
উঠেন উঠেন।
কোথা থেকে আসছে এগুলা?
আরে আপনারা ওনার সাথে এরকম কেন করছেন?
আপনার ওনার জন্য দরদ উতলে পড়তেছে।
প্লিজ আপনি বসুন এখানে, বসুন।
মাথা খারাপ, খবরদার আপনি বসবেন না এই জায়গায়।
একদম অফিসের ইয়াটাই নষ্ট করে দিচ্ছে লোকটা এসে।
কি
কোথা থেকে উঠে আসছে খ্যাতম্যান?
আচ্ছা আমি তো কিছুই বুঝতে পারতেছি না, ওনাকে দেখে কি মানুষ মনে হচ্ছে না?
আপনার কোলে বসান,
আপনারও ইন্টারভিউ দিতে আসছেন আর উনিও ইন্টারভিউ দিতে আসছে। যদি ওনার কপালে থাকে, ভাগ্যে থাকে, তাহলে উনি ইন্টারভিউতে পাশ করবে, তাই না?
শুনেন ম্যাডাম, বেশি বকবক করে না, ঠিক আছে? এরকম মানুষের চাকরি এখানে হয় না।
আপনারটা হয় কিনা সেটা আগে দেখেন।
নিজে চোখে তেল দেন।
আপা আপনার ব্যবহারটা না খুব সুন্দর। ওই যে আমগো পাড়ায় সকিনা আছে না, ঠিক সকিনা আপার মতন আপনার ব্যবহারটা আমার অনেক ভালো লাগছে।
ঠিক আছে আপনি বসুন না।
যার সাথে যারে মানায়।
আচ্ছা, আমাদের ম্যাডাম কখন আসবে জানি না।
আমি কি আমি কি বহু ম্যাডাম এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ বসুন, বসুন না আপনি।
এই যে আমার সার্টিফিকেট এর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, ম্যাডাম আসুক তারপরে কথা হবে, বসুন।
হুম, বাজে স্মেল।
ওই পাশে বসেন, আপনার ম্যাডামের পাশে বসেন, তার ভালো লাগছে না, ওই পাশে বসেন যান।
মানে বুঝলাম না আপনারা এরকম।
ওনার মনটাও মনে হয় খ্যাত, বুঝছো, তার জন্য।
প্লিজ ভাই আপনি বসুন না, বসুন,
ওই পাশে, একা দূরে।
ছিঁড়া কাপড় চোপড় পরে আসছে দেখিস না।
আপনি বসুন, বসুন এখানে বসুন। হুম।
হ্যাঁ দূরে।
দেখেন না গায়ে থেকে গন্ধ হইতেছে।
হুম, পারফিউম ইউজ করেন না?
আমরা গ্রামের মানুষ, আমরা কাম করি, খেতে কাম করি, খামারে কাম করি,
তা ওখানেই চাকরির জন্য যাইতেন, এখানে কেন আসছেন?
পড়াশোনা করছি তো অনেক।
পড়াশোনা করলে কি এখানে চলে আসতে হবে?
আমার আব্বা আম্মার শখ আমি বড় অফিসার হবো।
বড় কিছু একটা দিন দেবো।
আচ্ছা আপনারা এরকম কেন করছেন? চুপচাপ বসে থাকুন।
আরে বসেন, আপনি বসেন, এখানে বসেন, ওনার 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 সাথে বসেন, কোলে বসেন।
যে না চেহারা নাম তার পেয়ারা।
এই ম্যাডাম আইতেছে, ম্যাডাম একদম সবাই চুপ, একদম চুপ, ঠিক আছে? কি রে শালার পুত শালা, তোর না একবার বের বের হইতে বলছি। কি রে শালার পুত, তোরা একবার মন চাইতেছে বেরো বেরো বের হোস না কে, বেরো। শালার পুত শালা কত বড় ঠেডা, বেরো বেরো তুই বেরো। ম্যাডাম আসসালামু আলাইকুম। এই চাপেন চাপেন, যান ভিতরে যান।
সালাম আলাইকুম ম্যাডাম।
বহ। চাপ। বেরো বেরো। ম্যাডাম দেখেন চাকরি দেখেন।
আরে তুমি বাইরে যাও, সবার ফাইলগুলো দেন।
এই যে
কামলার বাচ্চা কামলা, তোর ফাইলে লিখে দিতে বলছে? হ্যাঁ ভয় থেকে হ্যাঁ সে ইন্টারভিউ দেওয়ার জন্য।
এই যে হ্যালো, প্লিজ সিট ডাউন।
আরে ম্যাডাম দেখেন না কোন থেকে গাইয়া ভূত কোথাকার আইছে, দেখেন না পঞ্চ পইরা আইছে।
জি আমি দেখতে পাচ্ছি, আপনি বসেন আপনার জায়গায়।
ওয়াশরুমের পঞ্চ।
ফাইলটা দেন, ফাইলটা দেন আপনার।
অফিসের পরিবেশটাই নষ্ট করে।
কার ফাইল এটা?
ম্যাম, এটা আমার।
Honours complete. এটা কার ফাইল? সুমাইয়া কার নাম?
এই যে
এটা কার ফাইল?
ম্যাম এটা আমার।
ফাইলে নাম লেখেন নি কেন? Just inter?
আসসালামু আলাইকুম স্যার। স্যার, এখানে যারা ইন্টারভিউ দিতে আসছে তাদের সবগুলো ফাইল আমি দেখেছি, বাট আমি কোনো ডিসিশন নিতে পারছি না। আপনি একটু দয়া করে আমার কেবিনে আসবেন? Thank you sir.
আসসালামু আলাইকুম sir.
Please.
Okay, please take your seat.
সেগুলা।
না, আমাদের গ্রামে আছে আমরা ময় মুরব্বীদের পায়ে ধরে সালাম দিই।
প্লিজ সাইলেন্ট, এখানে স্যার আছে।
Sorry sir.
আর কেউ আছে?
আমি নিষেধ করে দিচ্ছি, বাইরে অনেকেই আছে।
ফাইলগুলো কি দেখছো সব?
জি দেখেছি। এটা ওনার ফাইল।
কার?
জি স্যার আমার।
জেসমিন আক্তার। আইরিন রোমানা।
জি স্যার।
সুমাইয়া।
জি স্যার আমি।
কামরুজ্জামান।
স্যার আমি।
Mohammad Bazlur Rahman.
Sir আমি বুঝলাম sir.
Please sit down.
Thank you sir.
ফাইলগুলো ওদের হাতে দিয়ে দাও প্লিজ।
স্যার,
এগুলোর মানে কি?
স্যার আমার চাকরি হয়ে গেছে?
দেখছস, বললাম না তোর মতো ছেলের চাকরি জীবনও হবে না। না বের হওয়ার ক্ষেত্রে বাচ্চা, আমাদের তিনজন চাকরি হয়ে গেছে।
Please silent.
শোনেন, প্রথমত চাকরি করতে হলে যে যোগ্যতাটা প্রয়োজন,
স্যার আমাদের সব যোগ্যতা আছে।
আমাদের মধ্যে সব যোগ্যতাই আছে।
জি স্যার।
তো কালকে থেকে আসবো স্যার?
আপনাদের মধ্যে সব যোগ্যতা আছে, ঠিক আছে, কিন্তু একটা যোগ্যতা নাই।
কি স্যার?
সেটা হলো চাকরি করার মতো কোনো যোগ্যতা আপনাদের মধ্যে নাই।
বলছেন এগুলো স্যার?
প্লিজ। নাম্বার টু, আমাদের এখানে আমাদের এই প্রতিষ্ঠানে আমরা ঠিক একজন বা দুইজন লোক নিয়োগ নেব এবং এর মধ্যে সবাইকে অনেস্ট হতে হবে। যারা এখানে চাকরি করবে অনেস্ট হতে হবে, তাদের অ্যাটিটিউড গুড হতে হবে এবং তাদের আচার আচরণ খুব ভালো হতে হবে। শুধু ওই শিক্ষাগত যোগ্যতা দিয়েই আপনার চাকরি অর্জন করা যায় না। প্রকৃত মানুষ হইতে হলে এবং প্রকৃত শিক্ষা অর্জন করতে হলে আপনাকে আগে মানবিক শিক্ষা শিক্ষিত হতে হবে, যেটা আপনাদের কারোরই নাই।
কি বলেন
বুঝাইতে পারছি আমি?
তো আমাদের কি চাকরি হয়নি স্যার?
স্যার? আমি তো অনেস্ট স্যার, আমার তো সব কোয়ালিফিকেশন আছে স্যার।
স্যার আমারও তো,
তাহলে
আমাদের এখানে সবারই তো ঠিক আছে।
জি স্যার।
স্যার এরা কিন্তু সবাই সুন্দর, পড়ালেখা করে স্যার।
এই চুপ থাক। দেখতেছিস না স্যারের কথা বলতেছে?
এই যে প্লিজ, প্রথম সুন্দর যেটা সেটা ওই যে উনি আবার এখন প্রকাশ করছে, ঠিক আছে? আপনাদের আচরণ অন্য প্রতিষ্ঠানে হবে কিনা জানি না, তবে আমাদের প্রতিষ্ঠানে আপনাদের যে আচার আচরণ এগুলি এখানে চলবে না। আর আপনাদের সার্টিফিকেটের যে কন্ডিশন তার চাইতে মানে অনেক অনেক, এই যে আমার দিকে তাকান, আপনাদের যে গেট আপ, এই গেট আপের সাথে আপনাদের সার্টিফিকেটের সাথে কোনো মিল নাই। আর ওনার যে গেট আপ তার চাইতে অনেক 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 গুণ এই সার্টিফিকেটে আছে।
তার মানে ওনার চাকরি হয়ে গেছে।
মনে করেন, ধরে নেন
আর এই মেয়েটা
ওনারও চাকরি হয়ে গেছে।
মানে কি এগুলা?
আলহামদুলিল্লাহ।
স্যার।
আচ্ছা দোয়া করেন আপনি,
হ্যাঁ এখানে দেখ,
আরে না না, করতে হবে না,
আরে
দোয়া করেন স্যার।
বসুন আপনি।
এগুলার মানে কি?
শোনেন, আমি এবং আমার মেয়ে আমরা কিন্তু ওয়েটিং রুমে বসে সব কিছু দেখছি। আমাদের এখানে কিন্তু ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা।
স্যার উনি একজন গাইয়া খ্যাত থেকে উঠে আসছে, উনি কি বুঝবে অফিসে?
ওইটাই কিন্তু ওনার, এই যে ওইটাই কিন্তু ওনার সবচেয়ে বড় পরিচয় না। ওনার সবচেয়ে বড় পরিচয় কি জানেন? উনি যে আন্তরিক, এবং ওনার আমি মনে করি যে উনি এই কোম্পানির জন্য একেবারে হান্ড্রেড পারসেন্ট ওকে।
স্যার কোথায় আছে? আগে দর্শনদারি পরে গুণ বিচারি, আগে দেখেন স্যার কি অবস্থা ওর।
আর এই মেয়েটা
শোনেন, আপনি ওই যে রাস্তায় ক্যানভাসার আছে না, বাতের বড়ি বিক্রি করে, ওইরকম একটা বিজনেস ধরেন গিয়া, কাজে লাগবে। যান প্লিজ।
বের হয়েছে এখান থেকে, দেখে নিন তুই।
এগুলি রেসলিংয়ে ভর্তি হইল না কেন?
স্যার
কিছু বলেন।
আমার আব্বা আমার অনেক কষ্ট করে মানুষ করছে। আমার আব্বা কিন্তু এখন খেতে কাজ করে, আমিও খেতে কাজ করতাম।
Very good job.
গতকালকে আমার আব্বাই কয় একটা খবর পাইছে আপনার অফিসে নাকি ইন্টারভিউ করে।
হুম,
আমার আব্বাই কইছে তুই যা, তোর চাকরি হইব। আমার মা অনেক দোয়া করছে, আমার আব্বাই দোয়া করছে, আমার মা আব্বা অনেক কষ্ট করে। আমি চাই আমার একটা চাকরি হইলে আমার মা আর আব্বার একটু সুখ দিব, শান্তি দিব।
আমাদের প্রতিষ্ঠানে আপনার মতো লোক বা আপনাদের মতো লোকই প্রয়োজন। এক দুই হলো, দেখেন সব কিছুর কিন্তু একটা ফর্মালিটিস আছে, আছে না?
জি স্যার।
আপনি অফিস করতে হলে কিন্তু আপনার এই গেটআপটা চেঞ্জ করতে হবে,
স্যার
হ্যাঁ, কথায় কথায় এই যে এরকম করা যাবে না, স্মার্টলি চলতে হবে।
ঠিক আছে ম্যাডাম। আসলে স্যার ঠিক আছে, যে ড্রেস পরছি না স্যার, এর চেয়ে ভালো ড্রেস আমার নাই।
ঠিক আছে?
এই যে আমার গেঞ্জিটা, আমার পাশে এক ভাই থাকে আমার গ্রামের পাশের গ্রাম, হ্যার কাছ থেকে গেঞ্জিটা আনছি, অনেক উঁচা লম্বা বড়, এর লেগে কি একটু ঢোলা হয়েছে। আর এই প্যান্টটা, প্যান্টটা আমার এক ছোট ভাই।
আপনি খুব সহজ সরল এবং সৎ। শোনেন, ওর কাছ থেকে একটা চেক নিয়ে যাবেন,
জি স্যার।
আপনার অ্যাডভান্সের ব্যবস্থা করা হয়েছে, শপিং করবেন, শপিং করে সুন্দর করে অফিস অফিসের মতো করে আসবেন।
জি স্যার। ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার।
আপনার গেটআপ যেন কোনোভাবেই না বলে যে আপনি কোনো মানে একেবারে নিম্নতম, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি চিন্তা করবেন না স্যার, কালকে আমরা দেখবেন আমি অন্যরকম ড্রেস পরে।
হ্যাঁ, স্যুট টাই পরে তারপরে আসবেন।
জি স্যার। আর এই যে ম্যাডামটা না অনেক ভালো, ওনারা আমার মারছে, বকা দিছে। ম্যাডামটা অনেক ভালো, আমগো গ্রামে একটা সখিনা আপা আছে, সখিনা আপার মতন ব্যবহার অনেক ভালো।
ওনার ব্যবহার সকিনার চাইতে ভালো, তবে ওনার গেট আপটা বা ওনার লুকেটটা যত সুন্দর তার চাইতে সুন্দর ওনার মনটা।
স্যার তাহলে আমি আসি স্যার, কালকে আমি আসবো স্যার।
হ্যাঁ প্লিজ,
স্যার
আপনি যাওয়ার সময় এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ম্যাডাম।
তো হ্যাঁ Miss, আপনি কালকে থেকে জয়েন করবেন।
Thank you sir. Okay sir.
আর এই প্রতিষ্ঠানে যতদিন চাকরি করবেন আপনার আচরণটা ঠিক এরকমই যেন দেখতে পাই, মনোযোগ সহকারে কাজ করবেন।
ঠিক আছে স্যার। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওকে প্লিজ। মনে হয় তোমার
আব্বু তুমি একদম ঠিক করছো।
তুমি কিন্তু মানে লোকটা খুব সহজ সরল, আমার কাছে খুব ভালো লাগছে। আর ওর সার্টিফিকেটের যে ই দেখলাম, খুব ব্রিলিয়ান্ট ছাত্র।
গ্রামে থাকে তো এই কারণে আর কি স্মার্ট হতে পারে না, আর শিক্ষিত।
হুম হুম আর বাকিগুলি দেখছো, ওগুলির অবস্থা দেখছো?
ইন্টার পর্যন্ত পড়ে এখানে ইন্টারভিউ দিতে চলে আসছে।
যে ভাব নিয়ে এসে মনে হয় যে বিমানবালা। আর একটা তো যে রকেট লঞ্চার চালায় এসে, বাবা রে বাবা।